এই চা থাকবে এক ইঞ্চি খালি ঘাড় মারাবি বলে গেছে লিখল দাদা ওই চিনি জল চা ছাড়া এক কাপ চা দেখি ভাইবো আমি বুঝে গেছি তুই কি চা চাস দাঁড়া তোকে Eh, na. Wah. <laughs> Can I like just I'll stop.

কি ব্যাপার এই গৰমে সব চাব হেচে আমাৰ আইসক্ৰীম কিউ ખેচে না সিআইডি কাফা ফোন কৰি হ্যালো সিআইডি চালাও দয়া আ সাইকেল নি যোৱা যাব না এৰফতে সাইকেল নি গলে সিআইডি মানহমান থাকিব না ঠিক ছাৰ হাই

বাদাম আছে স্যার এদিকে কিন্তু যাওয়া যাবে না গেলেই পায়ের লেগে যাবে যায় দয়া তাহলে এইটাই তো শর্ট রাস্তা তাহলে স্যার একটা বিড়ি খান তাহলে বুদ্ধি খুলবে

কি হরে ফোনটা তুমি করেছিলে আমি তোমার ফোন করি নাই আমি কল করেছিলাম আর যুক্ কি তো ফোন করা কল করা কি ব্যাপার ব্যাপারটা কি বল এই গার ফাটা গরমে বাচ্চাগুলা শুয়োরে বাচ্চাগুলা শুয়োরের নয় শুয়োরের বাচ্চাগুলা হ্যাঁ শুয়োরের বাচ্চাগুলা আমার আজকিন না খেয়ে ও চা খাচ্ছে ব্যাপারটা দেখুন তো জানো একটু বেশ ঠিক আছে দেখছি তুমি এখানে কেটে পড়ো এই ভাই তুই শোন শোন চা খেয়ে চা এই গরমে চা তোমার চাই এমন কি বিশাল আছে এক কাপ খেলে মনে মনে হবে তুই রাশিয়ান এর কাচাইস দু কাপ খেলে মনে মিয়া খলিফার কাচাই আছিস তিন কাপ খেলে মনে হবে সানি লিওনের কাচায় আছিস আর চার কাপ খেলে মনে টনে কিছু হবে না লোকের দেখবি তুই গেমে পরে আছিস কি করিস তাহলে দাও দেখি তিন কাপ করা কইলে চা খাওয়ার পর লোকটা টলতে টলতে আসছে ব্যাপারটা কি দেওয়া পাতা লাগা দেওয়া স্যার পাতা লাগানো হয়ে গেছে তুই খেলা দা আমি যদি রুটি মাংস তুই মদ খেতেছি নাকি আমি তদন্ত করতে এসেছি পাত্তা লাগাও মানে তোর মতো কাঁচাটাকে বোঝাতে বোঝাতে আমি খেপাচা হয়ে যাবো আমি আর ক্ষেপাচতা হতে চাই না চো ব্যাপারটা লুকিয়ে দেখি

আচ্ছা লোকটা চা বিক্রি করার নাম করে মদ দিচ্ছে স্যার চলুন লোকটাকে হেফাজতে নেই হেফাজতে নয় তো হেফাজতে হেফাজতে তোর মতন হেফাজতের সঙ্গে থেকে থেকে আমি বোকাচোতে হয়ে গেছি কে দু নম্বরই করে মাল বিক্রি করছে সেটা দেখা সিআইডির কাজ নয় সেটা পুলিশের কাজ তাহলে কি করবো স্যার ভুলে ফেলো আইডি এবার মদ খাবে সিআইডি চলো

শেষ হয়ে গিয়েছে বা খেলটা কি করবো কি করে এবার চল দা স্যার আপনি তো একটু হাতে এমনি এমনি করে দুটো হাতে এমনি এমনি কেন করছেন ও আমি দুটো হাতে এমনি এমনি করছি আমার আমার নেশা লেগে গেছে দাঁড়াও আমি চানটো করে আসি তো চলে গেল চান করতে

স্যার বুঝছে না আমার জামা প্যান্ট কথা হ্যাঁ স্যার আমার জামা প্যান্ট সব কোথায় হারিয়ে যাইছে গান মারা গো জামা প্যান্ট গেল তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবে আর ভালো না লাগলে ঘরের মধ্যে বাইরে শুয়ে পড়বে আর কি করছে তোমরা কি ধরনের ভিডিও চাও সেটা কমেন্টে জানিও আমাদের চ্যানেলকে একটু সাপোর্ট করবেন ঠিক আছে থ্যাংক ইউ বাই বাই